আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে ওড়নাগুলা কন্ট্রাস্ট, খুবই খুবই প্রিমিয়াম এবং খুবই পপুলার একটি কালেকশন। ফুল ড্রেসটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরা ড্রেসটা। দেখুন ভিউয়ার্স, ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরা ড্রেসটার মধ্যে কিন্তু এরকম করে গর্জিয়াসলি এমব্রয়ডারি, পিটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। গলার এখানে কিন্তু মতির কাজ করা আছে ভিউয়ার্স, সুন্দর করে ফুল দেওয়া আছে। দেখুন ভিউয়ার্স, এগুলো কিন্তু কাজের ফিনিশিং খুবই জোস, খুবই জোস। এটা হচ্ছে গলার এখানে টার্সেল করা আছে। পুরা ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। ড্রেসের কাজের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, মাথা নষ্ট। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটটা, নিচের পাটে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা দেখুন ভিউয়ার্স, পুরা হাতাটার মধ্যে কিন্তু পিটানো এমব্রয়ডারি করা আছে এবং সিকোয়েন্সে কাজ করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র ভিউয়ার্স, মাত্র 1999 টাকা ভিউয়ার্স, মাত্র 1999 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন আপনারা কিন্তু হাতের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, মাস্টার্ড কালারের মধ্যে, এটা কিন্তু কন্ট্রাস্ট ওড়না। ওই কন্ট্রাস্ট ওড়নার মধ্যে পুরা ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ার ইনার হচ্ছে স্যান্টন একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা মাত্র 1999 টাকায় কিন্তু আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। আর যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র 200 টাকা অ্যাড করলে যে কোনো সাইজের মধ্যে আপনারা কিন্তু স্টিচ নিতে পারবেন। এটা হচ্ছে ওইটা আরেকটা কালার। এটা হচ্ছে পুরা ড্রেসটা দেখুন ভিউয়ার্স, সেম ড্রেসটার মধ্যে কিন্তু টার্সেলের কাজটা আর কি ভিন্ন। এটা হচ্ছে পুরা ড্রেসটা মাত্র 1999 টাকা। আর যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র 200 টাকা অ্যাড করলে আপনি স্টিচ কালেকশন পেয়ে যাবেন। সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, ওড়না কিন্তু সেম হচ্ছে এই কালারটা, পার্পেল কালারের মধ্যে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে পুরা ড্রেসটা দেখুন ভিউয়ার্স, খুবই খুবই প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াস একটি কালেকশন। এটা হচ্ছে ঈদ কালেকশন, আমরা কিন্তু আগে আপনাদের জন্য রিস্টক করে রেখেছি। এটা হচ্ছে পুরা ড্রেসটা, ওড়নাটা, এই হাতা ওড়না সেম, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। মাত্র 1999 টাকা। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, মেজেন্ডা কালার টাইপের। এটা হচ্ছে পুরা ড্রেসটা, দেখুন এখানে কিন্তু গর্জিয়াসলি কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা মাত্র ভিউয়ার্স 1999 টাকা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে ওড়নাটা। তো যাদের যাদের লাগবে সবাই কিন্তু আমাদের কাছে ইনবক্স করতে পারেন। মাত্র 1999 টাকা, মাত্র 1999 টাকা আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর স্টিচ নিতে হলে মাত্র 200 টাকা অ্যাড করলে এত সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।